পুলিশ বা প্রশাসনের ছত্রছায়ায় তারা প্রত্যেকটা কেন্দ্র দখল করে সিল মেরেছে, দিনের ভোট রাতে হয়েছে। আমার প্রাণপ্রিয় শিমুলিয়াবাসী সহ যে সমস্ত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা আজকের এই ভিডিও আপনারা দেখতেছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিমুলিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমি গত 2022 সালে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে এই শিমুলিয়া ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আমি নির্বাচন করেছিলাম। তখন আমাদের বা আমার যে জনমত, আসলে সবাই চেয়েছিল যে আমি ইনশাল্লাহ বিপুল ভোটে চেয়ারম্যান বিজয়ী হব, কিন্তু সেই ফ্যাসিস্ট সরকারের যে আওয়ামী দূষর, আমার প্রতিপক্ষ চেয়ারম্যান পদপ্রার্থী যিনি ছিলেন, তারা প্রশাসনকে ব্যবহার করে এবং তাদের পেশি শক্তি ব্যবহার করে আমার বিজয়কে তারা ছিনিয়ে নিয়েছে এবং তারা প্রকাশ্য দিবালোকে কারণে জনগণ ভোট দিতে পারে নাই। আর জনগণ তো বিগত 16 বছর এমনিতেই কোনো ভোট দিতে পারে নাই, এটা দেশবাসী সকলেই জানে যে কখনো মানে ডামি নির্বাচন কখনো ভোট দিতে পারে নাই। তবে ইনশাল্লাহ আমি আশা করতেছি আগামীতে আমাদের এই দীর্ঘ 16 বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম এবং আত্মত্যাগের যে আমাদের ছাত্র জনতা যে জীবন আত্মহুতি দিয়েছেন, সেই জীবনের বিনিময়ে আজকে আমরা স্বাধীন মুক্ত। আশা করতেছি যে আগামীতে একটা এদেশে সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হবে। সেই নির্বাচনে স্বাধীনভাবে, যেটা আমাদের দল বিএনপি সবসময় চায় যে দেশের মালিকানা জনগণ, বিএনপির দায়িত্ব হলো দেশের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, অর্থাৎ জনগণ যাতে সুন্দর স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এদেশে যেন প্রাতিষ্ঠানিক গণতন্ত্রকে যেন প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে নিয়ে আগামীতে যে স্থানীয় সরকার নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি ইনশাল্লাহ আশা রাখি আমি চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আবারও শিমুলিয়া ইউনিয়ন পরিষদে নির্বাচন করব। এই জন্য আমি সকলের কাছে দোয়া এবং আশীর্বাদ প্রার্থনা করি। আর আমি যদি নির্বাচিত হতে পারি, আমার যেটা লক্ষ্য এবং উদ্দেশ্য, আপনারা জানেন যে রাজধানীর খুব সন্নিকটে এই শিমুলিয়া ইউনিয়ন, যেটা সাভার উপজেলার মধ্যে 1 নম্বর ইউনিয়ন পরিষদ, অথচ সেই ইউনিয়ন এত অবহেলিত। এখানে যে রাস্তাঘাট, যেটা বিগত ফ্যাসিস্ট সরকার 16 বছর ক্ষমতায় ছিল এবং তার দোসর বা তার মনোনীত চেয়ারম্যান ছিল, কিন্তু তিনি রাস্তাঘাট এবং যে সংস্কারমূলক কাজ, জনগণের যে ভোগান্তি, সে ব্যাপারে কোনো দৃষ্টিপাত তিনি করেন নাই। তবে আমি আশা রাখি আমার সর্বাগ্রে কাজ হবে এলাকার যে রাস্তাঘাট সেটা উন্নয়ন করা, জনগণের ভোগান্তি কিভাবে লাঘব হয় সেটা দূর করা। তারপরে এখানে বিশেষ করে আমাদের যে যুব সমাজ আজকে যারা ধ্বংসের শেষ প্রান্তে, আমরা চেষ্টা করব এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে 31 দফা যে কর্মসূচি প্রণয়ন করেছেন, যেটা জাতি গঠনে, অর্থাৎ আমরা কেমন বাংলাদেশ চাই, যে বাংলাদেশ একটা সুখী, সমৃদ্ধ এবং স্বাবলম্বী একটা স্বনির্ভর বাংলাদেশ আমরা চাই। সেই স্বনির্ভর বাংলাদেশের গড়ার লক্ষ্যে বিশেষ করে যুব সমাজদেরকে কিভাবে এই আমাদের এই যুব শক্তিতে আমরা রূপান্তরিত করব, তার যে চিন্তা ভাবনা, সেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের চিন্তা ভাবনার সাথে আমি মোটামুটি সার্বিকভাবে একত্রতা পোষণ করি এবং তার চিন্তা ভাবনাকে যাতে আমার ইউনিয়নে বাস্তবে রূপদান আমি করতে পারি, যুব সমাজকে কিভাবে কাজে লাগানো যায়, যুব শক্তিতে রূপান্তরিত করা যায় এবং তাদেরকে কিভাবে মাদকের এই করাল গ্রাস থেকে রক্ষা করা যায়, সেটা আমার সর্বোচ্চ অগ্রাধিকার থাকবে।
channelA1, হৃদয়ের স্পন্দন।